বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুর মুখ বন্ধ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা শত্রু জ্বালা যন্ত্রণায় খুব অতিষ্ঠ হয়ে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবে শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না, শত্রু আপনাকে যেখানেই পাচ্ছে সেখানে আপনাকে হুমকি দিচ্ছে এবং বাড়িতে বাড়িতে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং ব্যবসা বাণিজ্য বা আপনি যেখানে চাকরি বাকরি করেন, যেখানে আপনি জব করেন, সেখানেও আপনার শত্রু থাকতে পারে। যদি আপনি শত্রুকে চিহ্নিত করতে পারেন যে আপনার শত্রু নির্দিষ্ট কোনো ব্যক্তিকে চিহ্নিত করতে পেরেছেন এবং তার নাম এবং তার পিতার নাম যদি জানেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আপনি সারা জীবনের জন্য মুখ বন্ধ রাখতে পারবেন। সে কখনো আপনার সত্যতামূলক আচরণ করবে না, সবসময় নত থাকবে এবং তার জবান দিয়ে আপনার বিরুদ্ধে কোনো কথা বলার ভাষা তার মুখ থেকে বের হবে না ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত পরীক্ষিত। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করার আমল। বন্ধুরা আমার, এই তদবিরটি কীভাবে করবেন? এই তদবিরটি আপনারা লিখবেন শুক্রবার দিন জুমার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে আপনারা এই নকশাটি লিখতে বলবেন। নকশাটি আপনারা লিখবেন, যে কোনো কালি দ্বারা নকশাটি লিখতে পারেন। আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনারা সাদা কাগজে সম্পূর্ণ লিখবেন। লেখার পরে আমি নিচে লিখে দিয়েছি ফালান বিন ফালান শব্দটি। এখানে যদি আপনার শত্রু ছেলে হয় সেক্ষেত্রে প্রথম ফালানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম ফালানে এখানে লিখবেন শত্রুর নাম, বিনের পরে লিখবেন বিন, বিন থাকবে, বিনের পরে লিখবেন শত্রুর পিতার নাম। আর যদি শত্রু মেয়ে হয় সেক্ষেত্রে প্রথম ফালানে লিখবেন সেই মেয়েটির নাম। এখানে বিন রয়েছে, এখানে বিন রয়েছে, বিনের জায়গায় আপনারা বিন বিনতে লিখবেন।
বিনতে লিখবেন, মেয়ের ক্ষেত্রে লিখবেন বিনতে। আমি আবারও বলছি, যদি আপনার শত্রু ছেলে হয় সেক্ষেত্রে আপনারা লিখবেন প্রথম পালানে সেই ছেলের নাম এবং বিনের পর লিখবেন ছেলের পিতার নাম। আর যদি ছেলে যদি শত্রু মেয়ে হয় সেক্ষেত্রে লিখবেন প্রথম ফালানে মেয়ের নাম, মেয়ের নামের পরে এখানে বিনতে লিখবেন, বিনতের পরে ফালানে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। লেখা কমপ্লিট হয়ে গেলে লেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা আপনার শরীরে ব্যবহার করবেন। কোমরে ব্যবহার করতে পারেন, ছেলে হলে ডান হাতে, গলায় অথবা কোমরে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে, গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। যতদিন পর্যন্ত এই তাবিজটি, এই নকশা লেখা তাবিজটি আপনার শরীরে থাকবে ততদিন পর্যন্ত সেই নির্দিষ্ট শত্রু যার নাম লিখে দিয়েছেন নকশার নিচে, সেই শত্রু মৃত্যুর আগ পর্যন্ত আপনার সাথে খারাপ আচরণ করার মতো কোনো ভাষা তার মুখ দিয়ে বের হবে না, সবসময় নত থাকবে এবং আপনার বিরোধী কোনো কথা সে কারোর সামনে বলবে না। এই নকশা দ্বারা আপনি প্রভাবশালী শত্রুকেও নত রাখতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত, বিশেষ পরীক্ষিত। আমি এই নকশা দিয়ে বহুবার কাজ করেছি, একশো পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। ইনশাআল্লাহ তাআলা আপনারাও একশো পার্সেন্ট কামিয়াবি হবেন যদি আপনি আল্লাহর প্রতি ভরসা রেখে নকশাকে নকশাটিকে এই তদবিরটিকে বিশ্বাস করে আপনি পূর্ণ ইয়াকিনের সহিত নকশাটি লিখে ব্যবহার করুন। ইনশাআল্লাহ তাআলা আপনিও খুব দ্রুত রেজাল্ট পাবেন। এটা অত্যন্ত পরীক্ষিত। তো বন্ধুরা আমার, আমি কীভাবে বলেছি সেই নিয়মে যদি আপনার নির্দিষ্ট সময় যদি লেখেন, শুক্রবার দিন জুমার নামাজের পরে এই নকশাটি লিখবেন। এই নকশাটি শুক্রবার দিন জুমার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে আপনারা যেই নিয়মে বলা হয়েছে সেই নিয়মে নকশাটি লিখবেন, লিখে আপনারা শরীরে ব্যবহার করবেন। দেখবেন আপনার শত্রু আপনার নকশাটি লিখে তাবিজ ব্যবহার করার দুই একদিনের ভিতরে আপনার রেজাল্ট দেখতে পারবেন। আপনার শত্রু আপনার সাথে নত হয়ে কথা বলবে, কোনো ধরনের খারাপ আচরণ করবে না ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর আমাদের রুহানি আমল চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির এবং রুকিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।